ওটাও আইতে আইতে অত 11টা, 12টা, 12:30টা আয়। মাতিলে ওইটা নানানটা ম্যাডাম এটা খাইনি।
আজকে পাইছো নি ডাক্তার?
আবার আইসো নি। 11:30।
সকালে কয়টা আইসলে?
আমরা নি? সকাল 8টায় আইছি।
এখন পর্যন্ত ডাক্তার নাই।
আবার ডাক্তার নেই।
মঙ্গলবার দুপুরেই অপেক্ষমান রোগীদের হাহাকার পরিস্থিতি। রাজ্য সরকার চিকিৎসা পরিষেবার উন্নতির ঢাকঢোল পেটালেও ধলাই এলাকায় উল্টো চিত্র পরিলক্ষিত হচ্ছে। ধলাইয়ের একমাত্র সরকারি চিকিৎসা প্রতিষ্ঠান ধলাই ব্লক প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে চিকিৎসকের অভাবে চিকিৎসা পরিষেবা পাচ্ছেন না সাধারণ মানুষ। মঙ্গলবার দূর দূরান্ত থেকে আসা অপেক্ষমান রোগীদের মধ্যে হাহাকার পরিস্থিতি দেখা দেয়। বেলা 12টা পেরিয়ে গেলেও তখনও কোনো চিকিৎসকের দেখা পাওয়া যায়নি। শেষ পর্যন্ত বড়জালেঙ্গা ক্ষুদ্র প্রাথমিক চিকিৎসা কেন্দ্র থেকে একজন মহিলা চিকিৎসককে এনে পরিস্থিতি সামাল দেওয়া হয়। আরও আশ্চর্যজনক বিষয় হলো, ধলাই প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে ডাক্তারদের ডিউটির যে শিডিউল লিস্ট টাঙানো রয়েছে, তাতে উল্লেখ রয়েছে যে মঙ্গলবার doctor P Nath Kori, doctor Asmita Roy, doctor S L হামার, এই তিনজনের ডিউটি করার কথা, কিন্তু মঙ্গলবার 12টা পরেও ওনারা অনুপস্থিত ছিলেন। এক কথায় ধলাই প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্র অভিভাবকহীন রয়েছে। বহির্বিভাগ কিংবা জরুরিকালীন বিভাগ ব্যাহত হচ্ছে চিকিৎসকের অভাবে। এমতো অবস্থায় চিকিৎসকের অভাব দূর করার দাবি ভুক্তভোগীদের।
ডাক্তার থাকইন না হসপিটাল, ইটা কিতা করা হইতো? ইটা বেকার খুলিয়া তো চিন্তা বন্ধ করে থই দরকার না।
আচ্ছা।
ডাক্তার পাওয়া যায় না, তো বাচ্চা লইয়া আইছি বেমার। বাচ্চা দেখাইতে পারি আর না।
এখন দেখাইতে পারছো না?
এখন আবো পর্যন্ত দেখাইতে পারছি না। এখন কয়টা বাজবো? 2টা বাজবো নি, 3টা বাজবো নি? কয়টা পর্যন্ত রইতাম?
একজন ডাক্তার মাত্র আছে।
একজন ডাক্তার, আর অন্য মানুষ কত মানুষ আছেন, ভিড় কত ভিড়। একজন ডাক্তারে কত বিল কাবার দিবা?
রাজ্যের চাণক্য মুখ্যমন্ত্রী ডক্টর himantabiswasarma এবং স্বাস্থ্যমন্ত্রী অশোক সিংঘল সাম্প্রতিক সময়ে একটি বিজ্ঞাপন জারি করে একটা নম্বর দিয়েছেন যে, যে নম্বরে ফোন করলে সরকারি চিকিৎসালয়ে যে সমস্ত ঔষধ পাওয়া যায় না বা কোনো চিকিৎসক যদি কোনো ঔষধ দেন, সরকারি চিকিৎসালয়ে যদি ঔষধ পাওয়া যায় না, তাহলে ওই নম্বরে ডায়াল করার জন্য বিজ্ঞাপন দিয়েছেন। কিন্তু প্রশ্ন হলো, ঔষধ পাওয়া দূরের কথা, যিনি প্রেসক্রিপশন লিখবেন, প্রেসক্রাইব করবেন ডাক্তার, ডাক্তারই যদি না থাকেন তাহলে প্রেসক্রিপশন করবে কে, আর ঔষধ কোথায় পাওয়া যাবে? আমার স্বাস্থ্যমন্ত্রী এবং মুখ্যমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করে বলছি যে সরকারি চিকিৎসালয়ের দৈন্যদশা দূর করার জন্য, ধলাই প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রের দৈন্যদশা দূর করার জন্য ডাক্তারের ব্যবস্থা করা হোক, এটা সময়ের দাবি।